Apu Biswas এবং তার ভক্তদের দাবি, বুবলির জন্মদিনে শাকিব খান কেন বুবলিকে উইশ করেনি, কেন শাকিব খান বুবলিকে নিয়ে কেক কাটেনি? আপনারা হয়তো অনেকেই জানেন না, বুবলি তার জন্মদিনটা স্পেশালি ভাবে সে বৃদ্ধাশ্রমে যাদের সন্তান নেই, যারা বৃদ্ধাশ্রমে থাকে তাদেরকে নিয়ে তার জন্মদিন পালন করেছে। আপনারা হয়তো অনেকেই জানেন না, সোশ্যাল মিডিয়ায় তিনি কেক কেটে বা আনন্দ উল্লাস করে তার জন্মদিন পালন করেননি। তিনি ইসলামী দৃষ্টিতে তিনি একটা এতিমখানায় যান বা একটা বৃদ্ধাশ্রমে যান, সেখানে তাদের যে মা বাবাগুলা আছে যাদের সন্তান নেই, যারা বৃদ্ধাশ্রমে থাকে, তাদেরকে নিয়ে তিনি তার জন্মদিন পালন করেন। জন্মদিনে তাদেরকে বিভিন্ন আয়োজন করেন, খাওয়ার আয়োজন, সেইগুলো সেই বৃদ্ধ মা বাবাদের খাওয়ানো হয়। কিন্তু সব থেকে আশ্চর্যকর বিষয়টি হচ্ছে শাকিব খান বুবলির পাশে নেই। বুবলির জন্মদিনে শাকিব খান একবারের জন্য হলেও বুবলিকে কল দিয়ে কোনো জন্মদিনে উইশ জানাননি, এমনটাই বলেছেন শবনম বুবলি। আপনাদের মতামত কি? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে।